নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
একুশ জন রক্তদাতার রক্তদান আর সুবর্ণরৈখিক ভাষায় কাব্যগ্রন্থ প্রকাশের ভিতর দিকরি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করলান সুবর্ণরৈখিক ভাষা চর্চা বিষয়ক গ্রুপ আমারকার ভাষা আমারকার গর্ব। শুক্রবার একুশে ফেব্রুয়ারি গোপীবল্লভপুর দুই ব্লকের মালিঞ্চা গাঁয়ে সুবর্ণরেখা নদীকাতায় আয়োজিত হয় গ্রুপের অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুয়ে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলার বহু কবি সাহিত্যিক শহীদ বেদিয়ে ফুল দিকরি শ্রদ্ধা নিবেদন করেন। পরে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান শিবিরের আয়োজন হিচে। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রক্তদান করেন মোট একুশ জন রক্তদাতা। শেষে মঞ্চানুষ্ঠানে উন্মোচিত হিলা কবি অসীমা দের লেখা কদম ফুল কাব্যগ্রন্থ এবং অনিরুদ্ধ রানায়ের বাংলা ভাষায় লেখা নীল দিগন্তের চিঠি বইটাবি প্রকাশিত হইছে। উপস্থিত ছিলেন গ্রুপের পরিচালক মণ্ডলীর সদস্য সদস্যা সহ আরও অনেকে। সমগ্র অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়াই দেন শুভাশিস নায়েক, এমসি মিলন সংঘ আর মালিঞ্চা দুর্গাপূজা কমিটি।
সুবর্ণরেখী পরিবারের মতো প্রতি বছরের ন্যায় এবছরও একুশ জন রক্তদাতা রক্তদান করলেন।
তো আজকের দিনটা বিশেষ দিন। এই দিনটা স্বাভাবিক
এটা আয়োজন হচ্ছিল সুবর্ণরেখা নদীবক্ষে মালিঞ্চা গ্রামে, যেখানে একুশ জন রক্তদাতা রক্তদান করলেন।
বলার নেই, তবে আজকে আমার এভাবে কথা বলি পারিনি, যদি আমার মার ভাষায় কথা বলি পারিনি, তার জন্য কিন্তু অনেক রক্ত।
তার পাশাপাশি ভাষা শহীদদের সম্মান জ্ঞাপন এবং তারপরে দুটো বই প্রকাশ করলো, একটা সুবর্ণরেখী ভাষা এবং একটা বাংলা ভাষায় বই প্রকাশ করলো।
হ্যাঁ, আজকে এই ভাষাটা আমার বাংলা ভাষা রাষ্ট্রীয় ভাষা ঘোষিত হয়েছে, তার জন্য কিন্তু
সুবর্ণরেখী ভাষায় যেটা হলো কদম ফুল, অসীমা দেবী মহাশয়ের লেখা, অসীমা দে মহাশয়ের লেখা এবং অনিরুদ্ধ রানা মহাশয়ের লেখা নীল দিগন্তের চিঠি।
এই যে মানে ভারত তো বিবিধ ভাষার একটা সমাবেশ, তার মধ্যে এই যে সুবর্ণরৈখিক ভাষার নিয়ে আপনারা চর্চা করছেন, এই ভাষা দিবসে কি বার্তা দেবেন?
দুঃখের দিন, দুঃখের দিন, কিন্তু আবার গর্বেরও দিন। তো মোর মাতৃভাষা হচ্ছে সুবর্ণরৈখিক এলাকার মাতৃভাষা, মানে মুই গাঁও তুই গাঁও, হ্যাঁ মুই কর্ম, এই কথা।
প্রত্যেকের ভাষা প্রত্যেকের কাছে মায়ের দুধের সমান। আমরা চাই আমাদের ভাষাটা বেঁচে থাকুক অন্তরে, আন্তরিকতায়।
তো আমার পড়াশোনা করছি বাংলা ভাষায়, আমি যাবো আমি যাবো, কিন্তু মুই শিকড়টা তো ভুলি পাইছি, শিকড় ধরে মুই বাংলা, শিকড় ধরে মুই আর বাকিটা জীবন কাটিয়ে চাও।
আমাদের কোনো আন্দোলন নেই, অধিকারের কোনো আন্দোলন নেই। আমাদের শুধু এইটুকুই আবদার বা আন্তরিকতায় বাঁচিয়ে রাখতে হবে প্রত্যেকের মায়ের ভাষা। কেননা যেভাবে পৃথিবী থেকে প্রতিদিন ভাষাগুলো হারিয়ে যাচ্ছে, তাই আমরা চাই না যে আমাদের যে ভাষায় আমরা কথা বলতে শিখেছি, যে ভাষায় স্বপ্ন দেখি, যে ভাষায় আমরা গান গাই, সেই ভাষাটা হারিয়ে যাক।
তো তাই মোর ভাষায় মুই লেখো, আর গল্প আছে, গল্প আছে, উপন্যাস আছে, কিছুই আছে। আর এই প্রথম মুই লেখনো কবিতার বই কদম ফুল।
তাই এইটুকু আবেদন প্রত্যেকেরই, পৃথিবীর প্রত্যেকটা ভাষা মায়ের ভাষা, মুখের ভাষা বেঁচে থাকুক।
বেলদাতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে পালিত হল ভাষা দিবস। শুক্রবার সকালে শহীদ বেদিতে মাল্যদান, আলোচনা সহ নানা অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালিত হয়। এই অনুষ্ঠান থেকে এদিন চারজন বিশিষ্ট ব্যক্তিকে একুশের সম্মান প্রদান করা হয়, পাশাপাশি একুশে পত্রিকা প্রকাশ করা হয়।
প্রতি বছর উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি দিনটাকে আমরা স্মরণ করি, কারণ এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে রক্তের গঙ্গা বইয়েছিলেন জব্বার, রফিক, সালামরা। তাঁদের শ্রদ্ধা জানাতে প্রতি বছর আমরা এই মাতৃভাষা দিবস উদযাপন করি এবং উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো এই দিনটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। সেই দিক থেকে এবার তার রজত জয়ন্তী বর্ষ চলছে। ফলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমাদের বাংলা ভাষাকে কেন্দ্র করে, তাই বাংলা ভাষাভাষী মানুষ আমরা এই দিনটাকে মর্যাদার সঙ্গে প্রত্যেক বছর পালন করি।
নারায়ণগড় বাজারে মোবাইল বিক্রির নতুন শাখা খুলল বেলদার জনপ্রিয় মোবাইল শপ সন্ধ্যা মোবাইল। সন্ধ্যা মোবাইলের এই নতুন শাখার উদ্বোধন করলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। ফিতে কেটে নতুন মোবাইল শোরুমের উদ্বোধন করেন বিধায়ক। এছাড়াও উপস্থিত ছিলেন বেলদা এবং নারায়ণগড়ের ব্যবসায়ীরা। বেলদার পাশাপাশি সন্ধ্যা মোবাইলের এই নতুন শাখায় থাকছে নানা ধরনের মোবাইলের সম্ভার। উদ্বোধন শেষে শোরুমের কর্ণধার কি বললেন তা আমরা শুনে নেব।
আমার নিজের লোক এগিয়ে আসুক, সমাজের সেবা আগে যাएंगे।
উদ্দেশ্য আমাদের একটাই, আমাদের বেলদাতে সন্ধ্যা মোবাইল ছিল, আমরা নারায়ণগড়ে ডিসিশন নিলাম এই কারণেই। আমাদের এটা তিন নম্বর শপ, বেলদা বাস স্ট্যান্ডে একটা আছে, আর একটা হচ্ছে সুসিন্দা রেলগেট পেরিয়ে দু নম্বর, তিন নম্বর হচ্ছে নারায়ণগড় চাতুরিপাড়াতে। আমরা ডিসিশন এই কারণে নিলাম, নারায়ণগড়ের মানুষ এবং আশেপাশে যত মানুষ আছে, আমাদের দোকানে সেভেন্টি পার্সেন্ট কাস্টমার ওনাদের আজকের দিনে যাতায়াত করতে খুব অসুবিধায়, তাই ওনাদের বাড়ির কাছে এসে সার্ভিস দেওয়ার জন্য তাই ডিসিশন নিলাম। নারায়ণগড়বাসীর কাছে আমরা আজকে নতুন শুভ উদ্বোধন করলাম। আশা করব সমস্ত মানুষ আমাদের দোকানে পায়ের ধুলো দিয়ে আমাদের এই দোকানটাকে অনেক বড় করে তুলবে, এটুকু আমি আশা কামনা করি। আজ আজকে যারা আমাদের এই ডাকে সাড়াতে আজকে উদ্বোধনে এসছেন, ওনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করব সারা জীবন যেন ওনারা আমাদের পাশে থাকে, আর আমাদের সন্ধ্যা মোবাইল অ্যান্ড সন্ধ্যা হোমসের তরফ থেকে যতটা পারি আমি ওনাদেরকে সহযোগিতা করব, ওনাদের পাশে থাকবো।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করল সাঁকরাইল সাহিত্য পরিষদ। শুক্রবার কুলটিকরি প্রাথমিক বিদ্যালয়ে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদন করা হয়। কবিতা পাঠ, বক্তব্য, সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠান চলে। উপস্থিত ছিলেন সাঁকরাইল সাহিত্য পরিষদের সভাপতি প্রদীপ কুমার মাইতি, সহ সভাপতি খগেন জানা, সম্পাদক হরেন্দ্রনাথ ভৌমিক, পত্রিকার সম্পাদক গৌতম সরঙ্গী, বিশিষ্ট শিল্পী ও সদস্য সুশান্ত মাহাতো, আশিস খুটিয়া, কৌশিক দে, দেবাশিস বেরা, মানস কুমার দাস, নীলাঞ্জন মাহাতো, শক্তিপদ চার, অনিমেষ বারিক, দুলাল দাস, মিহির দণ্ডপাত এবং রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যাপীঠের শিক্ষিকা ও শিল্পী সুনিষ্ঠা পৈরা সহ দশ থেকে এগারো জনের শিক্ষক শিক্ষিকাগণ। এদিনের অনুষ্ঠান থেকে সদ্য প্রয়াত প্রতুল্য ঘোষকে স্মরণ করা হয়। গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের বৈতালপাড়া প্রাথমিক বিদ্যালয় শিশু সংসদের ব্যবস্থাপনায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শুক্রবার স্কুল টাইমে ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি, শঙ্খধ্বনি ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুখময় পাণ্ডা ভাষা আন্দোলনের ইতিহাস তুলে ধরেন। শিক্ষার্থীদের মধ্যে থেকে নয়ননাথ বক্তব্য রাখে। পাশাপাশি অন্য শিক্ষার্থীরা আবৃত্তি ও নৃত্য পরিবেশন করে। বিদ্যালয়ের সহ শিক্ষিকা শুক্লা মাহাতো ও সহ শিক্ষক আব্দুল বাদি তৃতীয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ দুটি দলে ভাগ করে কুইজ প্রতিযোগিতা পরিচালনা করেন। অনুষ্ঠান শেষে সকল শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়।
বাংলা শুধু একটি ভাষা নয়, আবেগ, অনুভূতি, ইতিহাস, সংগ্রাম এই বিষয়ে শিক্ষার্থীরা ভাষা দিবস পালনের মাধ্যমে ধারণা লাভ করবে। বর্তমানে মায়ের শেখানো মাতৃভাষা তার নিজস্বতা হারাচ্ছে। কথনে লিখনে বিদেশি ভাষার মিশ্রণ ঘটছে। শিক্ষার্থীরা ভাষা দিবস পালনের মাধ্যমে মাতৃভাষার প্রতি তাদের ভালোবাসা জন্মাবে এবং ভাষার বিকৃতি রোধে সচেষ্ট হবে। শুদ্ধ বাংলা ভাষা চর্চা, বাংলা সাহিত্য, কবিতা ও সংস্কৃতির প্রতি আগ্রহী হবে। বিদ্যালয় এলাকাটি উড়িষ্যা এবং ঝাড়খণ্ড সীমানা সংলগ্ন হওয়ার জন্য এখানে বহু ভাষা যেমন আঞ্চলিক, সুবর্ণরৈখিক ভাষা, উড়িয়া, কুড়মালি ও সাঁওতালি ভাষার প্রচলন দেখা যায়। শিক্ষার্থীদের মধ্যে বহু ভাষা শেখার আগ্রহ দেখা দিবে এবং এবং ভাষাগত বৈচিত্র্যকে তারা সম্মান জানাবে।
আইআইটি খড়গপুর ক্যাম্পাসে পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শুক্রবার অধ্যাপক এস এন বোস অডিটোরিয়ামে আয়োজিত হয় ভাষা দিবসের অনুষ্ঠান। মাতৃভাষা যা আমাদের পরিচয় গঠন করে, আমাদের শিকড়ের সাথে সংযুক্ত করে এবং ভারত জুড়ে হৃদয়ের সেতু বন্ধন করে, তাই এদিনের অনুষ্ঠানে তুলে ধরেন আয়োজকরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রায়পুরের কুশাভাউ ঠাকরে সাংবাদিকতা ও জনসংযোগ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক বলদেও ভাই শর্মা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
जमातों के हिंदी हिंदी न लगे। आप सब विद्वान लोग बैठे हैं। आई I T देश के प्रमुख विद्वत संस्थानों में से एक है। जो क्रीम है इंटेलेक्चुअल्स की वो आई I T में आती है। सपना रहता है विद्यार्थियों का हमारा सिलेक्शन आई I T में। मैं तो साधारण पढ़ा लिखा आदमी हूँ।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, দেখতে থাকুন SANANda news. প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। মেদিনী আই কেয়ার, অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রো সার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। দশ বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু
পরমারাধ্য শ্রী শ্রী দাদা ঠাকুর প্রতিষ্ঠিত শ্রী শ্রী হরিনাম মহামণ্ডলের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন পরিচালনায় শ্রী গুরু চরণাশ্রিত ভক্তবৃন্দ। আগামী পাঁচই মার্চ থেকে চোদ্দই মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে শ্রী শ্রী হরিনাম মহামণ্ডলের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী ও বেড়াজাল স্থায়ী অখণ্ড হরিনাম মহাযজ্ঞের সাতান্নতম বর্ষারম্ভ উৎসব। উদ্বোধক পূজ্যপাদ শ্রীযুক্ত প্রভুপাদ পানিগ্রাহী, আচার্য শ্রী শ্রী হরিনাম মহামণ্ডল। স্থান শ্রী গুরু লীলাক্ষেত্র বেড়াজাল শ্রীনাম কুটির, যুগিশোল, নয়াগ্রাম, ঝাড়গ্রাম। দশ দিনব্যাপী বিভিন্ন আধ্যাত্মিক অনুষ্ঠানে যেমন কলসযাত্রা, হরিহাট, রামায়ণ পাঠ, চৈতন্য মহাপ্রভুর আগমন, মহোৎসব, গীতাপাঠ, উপনয়ন, ভক্তিগীতি, সপ্তভগবতী মাতার পূজার্চনা, লীলাকীর্তন, রুদ্রা অভিষেক, দ্বাদশ শালগ্রাম শিলা ও মহাবিষ্ণু যজ্ঞ। এই অনুষ্ঠানে আপনার ও আপনাদের সবান্ধব উপস্থিতি ও সক্রিয় সহযোগিতা একান্তভাবে কামনা করি। Mobile nine eight double zero three seven five two double six.
Krishna Chaitanya Prabhu Nityananda.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
মহাকুম্ভকে বাংলার মুখ্যমন্ত্রী মৃত্যুকুম্ভ বলার প্রতিবাদে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদায় প্রতিবাদ মিছিল করল বিজেপি। মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর সারা রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করছে বিজেপি। সেই মতো পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের বেলদাতে শুক্রবার বিকেলে প্রতিবাদ মিছিল করল বিজেপি। বিজেপির মিছিলটি বেলদা শহর পরিক্রমা করে। উল্লেখ্য, প্রয়াগরাজে মহাকুম্ভ মেলাকে কেন্দ্র করে একের পর এক দুর্ঘটনা ও মৃত্যুর পর গত মঙ্গলবার রাজ্য বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মহাকুম্ভ আমি নাই বা বললাম, ওটা এখন মৃত্যুকুম্ভ হয়ে গেছে। আমি মহাকুম্ভকে সম্মান করে শ্রদ্ধা জানাই, কিন্তু প্ল্যানিং না করে হাইপ তুলে এত লোকের মৃত্যু, বললেন তিরিশ জন, কথাটা কি সঠিক? কত ডেড বডি ভাসিয়ে দিয়েছেন নদীতে, হাজার হাজার। বড়লোক আর ভিআইপিদের জন্য লক্ষ টাকার ক্যাম্প, মৃতদেহের ওপর দিয়ে যারা এই হাইপ তুলছেন আর টাকা কামানোর জন্য ধর্মকে বিক্রি করছেন, তাদের আমি মন থেকে মেনে নিতে পারি না। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর রাজ্য জুড়ে রাজনৈতিক চাপানুতোর পরিস্থিতি তৈরি হয়েছে। বিরোধী দল বিজেপি কলকাতা ছাড়িয়ে জেলার প্রান্তে প্রান্তে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করেছে, যা বেলদা বিজেপির পক্ষ থেকে পালিত হয়।
আবাস যোজনার টাকা থেকে কুড়ি হাজার টাকা কাটমানি দিতে হবে। দাবি মতন টাকা দিতে না পারায় পাট্টা পাওয়া জমিতে বাংলার আবাস যোজনা প্রকল্পের গৃহ নির্মাণ করতে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ঘটনা মালদহের বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের এক তৃণমূল সদস্য গণেশ রায়ের বিরুদ্ধে। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের সাপমারি এলাকার বাসিন্দা সুদেব রায়, পেশায় তিনি একজন দিনমজুর। জানা গিয়েছে, আবাস যোজনা প্রকল্পে দিনমজুরের বাড়ি এসেছে। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর সরকারের পক্ষ থেকে পাট্টা পাওয়া জমিতে বাড়ি নির্মাণ শুরু করেন ওই দিনমজুর। অভিযোগ, সেই বাড়ি নির্মাণ করতে বাধা দেয় সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য গণেশ রায়। অভিযোগ, এই দিন মজুরের কাছে কুড়ি হাজার টাকা দাবি করা হয়। শেষমেশ বাড়ির কাজ আটকে পড়ায় ওই দিনমজুর ব্লক প্রশাসনকে লিখিত আকারে বিষয়টি জানিয়েছেন। যদিও এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য গণেশ রায়। তিনি দাবি করেন, ওই জায়গায় একটি মন্দির রয়েছে, তার জন্য গ্রামবাসীরা বাধা দিয়েছেন। অন্যদিকে এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির অভিযোগ, আমরা ভেবেছিলাম এই সরকার মানুষের জন্য কাজ করবে, কিন্তু এই সরকার তৃণমূল নেতারা কাটমানি ছাড়া কিছুই বোঝে না।
তো ওই ঘর করার জন্য এই যে গর্ত খুঁড়াখুঁড়ি হয়ে গেছে। তারপরে পঞ্চায়েত এসে আমাদের হঠাৎ বাধা দিল, বলছে এখন করা যাবে না, এটা আগে মাপজোক হবে, কোথায় কী হবে, তারপর তার
কোন পঞ্চায়েত, কোন পার্টির,
টিএমসি গণেশ গণেশ রায় বলছে এটা আমরা এখানে ই করবো, সেন্টার করবো, অমুক করবো, এখানে আমাদের প্রতিষ্ঠান আছে, এটা গোটাটাই আমরা দখলে নেব, এই বলে হুমকি দিয়ে আমাদের কাজ বন্ধ করছে।
কি নাম আর কি বলছে উনি? জায়গাটা কার নামে রয়েছে?
জায়গাটা আমার নামে পাট্টা রয়েছে, হয়
পাট্টা রয়েছে, সেখানে ঘর করছেন, এখন বাধা দিচ্ছে, কি বলছে তারা?
বাধা দিচ্ছে। ওরা বলছে এখানে হবে না, তোমাদের জায়গায় তোমরা ঘর করো।
কি বলছে?
বড় ভয় দেখাইছে আমাদেরকে, টাকা চেয়েছে। এই আতঙ্কে আমরা একটা পরিবার একাই পড়ে গেছি, এই কারণে আমরা কিছু করতে পারি না।
কত টাকা চেয়েছে?
কুড়ি হাজার টাকা চেয়েছিল।
আমরা ওখানে গিয়েছিলাম এবং দেখলাম যেটা, যে ওখানকার যে পঞ্চায়েত সদস্য তিনি বলছে যে এখানে বাড়ি করতে গেলে আমাদের কুড়ি হাজার টাকা দিতে হবে, তবে আমরা বাড়ি করতে দিব, নাহলে বাড়ি করতে দিব না। এবং সেখানে ওই ব্যক্তিকে হুমকিও দিচ্ছে যে যতদূর যাওয়ার যাও, সে বিএলও সাহেব, বিডিও সাহেব যেখানে এখানে টাকা না দেওয়া অবধি আমাদের বাড়ি করতে দিব না। আমরা একটাই দেখলাম যে তৃণমূলের জামানায় কাটমানি ছাড়া টাকা না দেওয়া হলে কোনো কাজ হচ্ছে না। এটাই আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখলাম। সেই তুলনায় আমাদের গোবিন্দ মহেশপুর অঞ্চলের হরিপুর যে গ্রাম, সেখানেও একই ঘটনাই আমরা দেখলাম। এটাতে আমরা ধিক্কার জানাচ্ছি। আগামী দিনে এই বিষয় নিয়ে যদি বাড়ি করতে না দেওয়া হয়, প্রশাসন যদি কোনো রকম ব্যবস্থা না নেয়, আগামী দিনে আমাদের পক্ষ থেকে আমরা আন্দোলনে নামবো।
তো আমরা চেষ্টা করেছিলাম তাকে যে পাট্টাটা দেওয়া হয়েছে আড়াই শতক জমি পাইয়ে দেওয়ার জন্য, কিন্তু এর মাঝে কি হয়েছে আমি বলতে পারবো না। যেটা বলেছে যে কাটমানির কথা, সেটা আমার জানা নেই। যদি এটা বলে থাকে এটা ভিত্তিহীন, এটা কোনোদিন হতে পারে না। মেম্বারের সঙ্গে আমি কথা বলেছি এবং মেম্বারকে নিয়ে আমি বিডিও অফিসেও গেছি, সেখানে কিন্তু বলা হয়েছে। এবং আমাদের গোবিন্দপুর মহেশপুর অঞ্চলের সহায়ক এবং সেক্রেটারি যিনারা গেছিলেন, বারবার উনাদের জায়গাটা সার্ভে করেছেন এবং ওই জায়গায় জিও ট্যাগিং করে তার প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে এসছে, পুরাতন বাড়ি দেখিয়েই কিন্তু সেই টাকাটা পেয়েছে। কিন্তু এখন নতুন করে যে উদ্যোগ নিয়েছে যে পাট্টার জায়গায় ঘর করবে, সেটা তার ব্যক্তিগত জায়গাটাকে দখল করার জন্য সে চেষ্টা করছে। কিন্তু সরকার যেহেতু পাট্টা দিয়েছে, সেই জায়গায় আমরাও চাইছি ওকে আড়াই শতক জমি ওই জায়গাটা যেন ও পায় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। সেটাও আমি মেম্বারের সঙ্গে কথা বলে।
না, জায়গার ব্যাপারে আমি এটা কিছু জানি না। জায়গায় ও ঘর করতে চাইছিল গ্রামের লোক, ওখানে শিব শিব বেদি, শিবলিঙ্গের বেদি তৈরি করা আছে, দীর্ঘদিন ধরে ওখানে পূজা হয়, পূজা উৎসব হয়, খিচুড়ি প্রসাদ ওখানে বিতরণ করা হয়। সেই জায়গাটা ওই গোপনে কখন যে পাট্টা করেছে তা আমরা জানি না। আর ওই ওই ঘর যে করছে কি করছে না সেটা গ্রামের লোক ওখানে যে যায় বাধা সৃষ্টি করেছে। আমি এর বিষয়ে কিছু জানি না।
হ্যাঁ, কুড়ি হাজার টাকা দাবি করা হচ্ছে তবে
না না না, ওটা কোনো দিনও না, টাকা পয়সা সম্পর্কে কোনো দিনও না। গ্রামবাসীও প্রমাণ দিবে সেটা টাকা চাইছে না, সেটা আমি টাকা কেন চাইবো? গ্রামবাসী বাধা দিয়েছে, আমি তো আর বাধা দিই নাই।
যা আপনার নাম,
আমার নাম গণেশ রায়, আমি গ্রাম পঞ্চায়েত গ্রাম মেম্বার।
কি পদে রয়েছেন?
ফোন করে মালদা জেলার ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হুমকি। ডি কোম্পানির নাম করে রাজ্য তৃণমূলের সহ সভাপতি কৃষ্ণেন্দু চৌধুরীকে ফোনে হুমকি দেওয়ার অভিযোগ। কল রেকর্ড সামনে এনে তৃণমূল নেতা জানান, মোটা অঙ্কের টাকা দাবি করে হুমকি দেওয়া হয়। দুষ্কৃতী জনৈক প্রদীপ নাম বলে পরিচয় দিয়েছেন। ওই ব্যক্তি নিজেকে প্রদীপ নামে পরিচয় দিয়ে ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যানের মোবাইলে ফোন করে চেয়ারম্যানের কাছে কুড়ি কোটি টাকা দাবি করে। দাবি মতন টাকা না মিললে তাকে সহ তার পরিবারকে প্রাণে মারার হুমকি দেয় বলে অভিযোগ। এই ঘটনার পর চেয়ারম্যান সাহেব তড়িঘড়ি পুরো বিষয়টি পুলিশকে জানান। সেই মতো পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
हेलो हेलो,
हाँ, किसान से बात हो रहा है मेरा।
हाँ बोल रहा है, बोलिए।
प्रदीप बोल रहा हूँ।
हाँ कौन बोल रहा है?
प्रदीप प्रदीप।
प्रदीप? कौन प्रदीप?
ये कंपनी से प्रदीप बोल रहा हूँ।
कौन कंपनी?
ये कंपनी से प्रदीप बोल रहा हूँ।
क्या बात है, बोलिए।
आप मैसेज डाला है, देखा नहीं अभी तक।
हाँ क्या
आपको मैसेज दिया है, मैसेज नहीं देखा अभी तक।
क्या बात मैसेज है?
हेलो,
हाँ, मुद्दा बात बोल रहा हूँ आपको।
आप हाँ बोलिए, आपको क्या हुआ?
बीस पेटी भेजना पड़ेगा।
किसको भेजना पड़ेगा आपको?
हाँ,
क्यों?
नहीं तो तुम तुम और तुम्हारा फैमिली।
हाँ हेलो हेलो,
हाँ,
हाँ
सोच लेना क्या होगा।
ठीक है। कहाँ से बोल रहे हैं?
रेडी रहना, रेडी रहना।
हाँ ठीक है ठीक है। कहाँ भेजना होगा बोलिए। ठीक है, अच्छा ठीक।
हेलो,
हाँ बोलिए ना,
कल सुबह रेडी रहना।
आप आगे आइए ना, आइए बात कीजिए। ठीक है ठीक है।
কোনো মেসেজ কি পাঠিয়েছিল?
হ্যাঁ, মেসেজ পাঠিয়েছে।
কোটি পেটি বলতে দাদা কুড়ি লাখ টাকার কথা বলেছে।
কুড়ি লাখ কি কুড়ি কোটি আমি করে বুঝবো?
দাদা, কিছু পরিকল্পনা, কিছু অনুমান করছেন কারা কাদের ষড়যন্ত্র থাকতে পারে?
আমার আগে তো এরকম প্রায় সতেরো বার গুলি বোম খেয়েছি, আমার বন্ধুরাও মারা গেছে। তখন এরকম ফোন কল হতো, আর তখন গুলিও চলতো, বোমও চলতো। কলকাতায় অ্যাটাক হয়েছে, রাস্তাতে অ্যাটাক হয়েছে, এখানে আমার মন্দিরের পাশে বোম মেরেছিল, আমার বন্ধু মরে গেল। গাড়ি নিয়ে আসছি জেলখানার ওখান থেকে, ওই জজের বাড়ির পিছনে ওখানে গুলি চালিয়ে দিয়েছিল, বোম চালিয়ে দিয়েছিল, এরকম প্রচুর হয়েছিল ঘটনা। মাঝে বন্ধ ছিল এগুলো।
দাদা, মেসেজে কি লিখে পাঠিয়েছিল? মেসেজটা কি দেখা হয়েছে?
মেসেজগুলো সব পুলিশকে দিয়ে দেওয়া হয়েছে।
কতগুলো মেসেজ করেছিল এবং মেসেজের কি ভাষা ছিল, কি কি বলা হয়েছে মেসেজ?
ওই যা বললাম ওই টাইপেরই।
কত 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 কতগুলো মেসেজ?
এ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, ওগুলো পাঠিয়েছে, বেশ কয়েকটা মেসেজ।
আর থামো না, একটা উত্তর। কখন পাঠায় এই মেসেজগুলো? সকালে?
এটা কালকে পাঠিয়েছে, কালকে, কাল পরশু মনে হয়।
হিন্দি হিন্দি ভাষা,
আমি মেসেজটা দেখিনি।
হিন্দি ভাষাতে মেসেজ,
হিন্দি ভাষা,
দাদা, বাবলা সরকার।
মেসেজটা কি ভাষায় ছিল দাদা?
ইংরেজিতে মনে হয়েছিল, ইংরেজি মানে ইংরেজি তর্জমা করে আমি পড়িনি, দেখিনি।
আচ্ছা, ইংরেজি হরফে।
ওটা ওই দ্বীপ ছিল, দ্বীপই করছিল।
বলছি দাদা,
আমি না এত উত্তর দিতে পারবো না,
দাদা দুলাল সরকারকে খুন করা হয়েছে, আপনি জানেন যে কি আছে?
এটা পুলিশ দেখছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার।